সকলকে আলাইকুম এখন আমরা সূর্য এবং চন্দ্র বিষয়ক আলোচনায় এসেছি কিন্তু সূর্য এবং চন্দ্র নিয়ে আলোচনার আগে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই সূর্য এবং চন্দ্রের আলোচনা আমি আগেও করেছি আমি বলেছিলাম যে রসুল সাল্লাহাম এবং কার সাথে তুলনা করতে পারেন সূর্য এবং চন্দ্রের সাথে রাসুল হলেন নিরবিচ্ছিন্ন পথ নির্দেশনার উৎস আর রাসুল সাল্লাহ উলিস্লামের উপস্থিতিতে সাহাবিকন আলোকিত হয়েছেন রসুল সাল্লাহামকে কোরআনে সূর্য বলে অভিহিত করা হয়েছে আল্লাহর ইচ্ছাতে তিনি আল্লাহর দিকে মানুষকে আহ্বানকারী আর তিনি হলেন উজ্জ্বল সূর্য মাকে বলে অভিহিত করা হয়েছে তো তিনি যদি সূর্য হন কে তার দ্বারা আলোকিত তার সাহাবিগণ আর এখন আমরা সবাই আমরা এখনও চাঁদের মতো এখন বিষয়টা হলো ওয়াসাম সুতাজির ইলি মুস্তাক্লাহা সূর্য আবর্তিত হতে থাকে এমন একটি সময় পর্যন্ত যখন আল্লাহ এটাকে থেমে যেতে বলবেন রাসুল তোমাদের সাথে চিরকাল থাকবে না সূর্য চলে যাবে আল্লাহ শুধু এটা বলছেন না যে সূর্যের নির্দিষ্ট একটা সময়সূচি রয়েছে এটা সত্য তিনি এটা নিয়েও অন্যত্র বলেছেন কিন্তু আধ্যাত্মিক দিক থেকে এখানে তিনি এটাকে কিসের সাথে তুলনা করেছেন রাসুল সালিল্লাম এখানে রয়েছেন সীমিত সময়ের জন্য যতদিন তিনি আছেন এই সুযোগকে কাজে লাগাও লালিকা তাকদিরুল আজিজ আলিম এটা হলো গণনা এবং বিধান সেই সত্তার যিনি হলেন চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী রাসুলকে যিনি প্রেরণ করেছেন তিনি হলেন আল আজিজ তার বিধান হলো রাসুল এখানে চিরকাল থাকবেন না তিনি ততদিনই এখানে থাকবেন যতদিন পর্যন্ত আল্লাহ তাকে থাকার কর্তৃত্ব প্রদান করবেন আর কখন তিনি চলে যাবেন আল্লাহ একমাত্র সত্তা যিনি তা জানেন আল আলিম সূর্যের ক্ষেত্রেও তার কর্তৃত্ব রয়েছে সূর্যের উপর আর একদিন সূর্যও থেমে যাবে এখন এরকমটাই যদি হয়ে থাকে তাহলে চাঁদের কি হবে তিনি বলছেন চাঁদের ক্ষেত্রে ওয়ালকম আর আমরা এটা নির্ধারিত করে রেখেছি যে এটাকে বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে যেতে হবে রাসুল ছিলেন স্থির লিনুসাব্বিতাবিহি ফুয়াদাগ যাতে আমি আপনার হৃদয়কে স্থিরতা দান করতে পারি কিন্তু ইমানদাররা স্থির অপরিবর্তিত নয় তারা পর্যায়ের মধ্য দিয়ে যায় ঠিক যেমন চাঁদও পর্যায় পর্যায়ের মধ্য দিয়ে যায় আর কখনো কখনো ইমানদার সম্প্রদায়টি এতটাই দুর্বল হয়ে যায় হাত্তা আ কাল অর্জুনিল কদিম যতক্ষণ পর্যন্ত না এটা খেজুর গাছের শুকনো পুরাতন শাখার মতো রূপ ধারণ করে অতি সরু দাগের মতো সমগ্র আকাশ অন্ধকারে ছেয়ে থাকে আর সরু একটা অংশ হলো একমাত্র আলোর উৎস কখনো কখনো উমা অতিমাত্রায় অন্ধকারে নিমজ্জিত থাকবে আর খুবই সামান্য অংশ বাকি থাকবে এটা হলো সেই সূর্য অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লামের অতি সামান্য প্রতিফলন কিন্তু হতাশ হবেন না কারণ এটা যখন তার সর্বনিম্ন অবস্থায় পৌঁছবে তখন এই চাঁদ আবার উদিত হবে এটাই এই উম্মার পুনর্জাগরণ বিষয়টা এত চমৎকার সাহাবিদেরকে বলা হলো যে তোমাদের অবস্থা হয়তো এই মুহূর্তে খুবই দুর্বল হয়তো তোমার সংখ্যায় অনেক কম তোমরা হয়তো খুব একটা দৃশ্যমান না প্রসঙ্গক্রমে চাঁদ যখন এর দুর্বল অবস্থানে থাকে এটাও প্রায় কী থাকে অদৃশ্য তাই না এজন্যই আমাদের চাঁদ দেখা নিয়ে বিরোধ হয় তাই না তো সুরাটির শুরুতে ইমানদারদেরকে কি প্রায় অদৃশ্য হিসেবে বর্ণনা করা হয়নি অখাশি আর রহমানা বিল ইমানদারটি ছিলেন শহরের শেষ মাথায় যাকে তোমরা চিনতে না সুহান চাঁদের উদয় এবং অস্ত হল এই উম্মার উদয় এবং অস্তমিত হওয়ার মতো আর এটাই এর স্বাভাবিক প্রকৃতি তো আপনি যদি চিন্তা করে থাকেন যে একদিন এই উম্মার মাঝে আমাদের সব কিছু থাকবে আর কিছু পরিবেটি হয়ে যাবে আর এই পৃথিবী জান্নাতে পরিণত হয়ে যাবে আহ কোরআনে এমনটা নেই এভাবে এটা কাজ করে না এটা আমাদের লক্ষ্য নয় আমাদের লক্ষ্য হলো আমরা যেই পর্যায়ের মধ্যে বসবাস করছি তাতে সর্বোচ্চ চেষ্টা করা আর তারপর আল্লাহর নিজস্ব বিধান রয়েছে হাত্তা আদ অর্জুন এটা সূর্যের জন্য মানানসই নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে তুদ্রিক ইদ্রাকের অর্থ হলো ধরে ফেলা সূর্যের জন্য এটা মানানসই নয় বা যথাযথ নয় যে এটা চাঁদকে ধরে ফেলবে জানেন এর অর্থ কি সূর্যের নিজস্ব ভূমিকা রয়েছে আর চাঁদের নিজস্ব ভূমিকা রয়েছে আর চাঁদের ভূমিকা সূর্যের পালন করা উচিত না রাসুল সাল্লাইসাল্লামের একটি ভূমিকা ছিল আর তার অনুসারীদেরও একটি ভূমিকা রয়েছে আর তাদের উভয়কেই নিজের ভূমিকাগুলো পালন করতে হবে একজনের কাজ অন্যজনকে গুরুত্বহীন অথবা অপ্রাসঙ্গিক করে দিবে না তাদের নিজের কাজ করতে হবে তাদের উভয়কেই নিজস্ব ভূমিকা পালন করতে হবে এটাকে এমন ছিল না যে তিনজন রাসুল এসেছিলেন আর একজন অনুসারীও আসলেন যিনি কথা বলতে শুরু করলেন কারণ রাসুলদের একটা ভূমিকা ছিল কিন্তু এর অর্থ এটা না যে ইমানদার ব্যক্তিটির কোনো ভূমিকা থাকবে না লাসমসুয়াগিহা আন্তদ্রিকাল কমার তারা তাদের নিজস্ব অবস্থানে সাঁতার কাটছে তাদের নিজস্ব বলয় রয়েছে যার মধ্যে তারা সক্রিয় থাকে এখন তিনি এটা বলেছেন পদার্থগত বিষয়ে তো পদার্থগত চিত্রটি কল্পনা করুন পদার্থগত চিত্রটি হল সূর্য এবং চন্দ্র তাদের নিজস্ব বলয় আবর্তন করছে তাই না আর তাদের একে অপরের সাথে সংঘর্ষ ঘটছে না কিন্তু নিশ্চিতভাবেই তারা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে যদি সূর্য আর চন্দ্র একসাথে কাজ না করে পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে যদি ইমানদাররা তাদের রাসুলের শিক্ষাকে সঠিকভাবে প্রয়োগ করতে না পারে তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে যদি রাসুল তার ভূমিকা ঠিকই পালন করেন কিন্তু ইমানদাররা তার প্রতিফলন করা বন্ধ করে দেয় তাহলে সমস্যার সৃষ্টি হবে পৃথিবীতে দুরবস্থার সৃষ্টি হবে এখান থেকে সামনে গেলে যখন তিনি বলছেন ফুলক ফালাকের অর্থ আসলে কক্ষপথ হয় আর বিতে ফালাক হলো একটি বৃত্ত মূলত উপবৃত্ত ডিম্বাকৃতির বৃত্ত এটাই ফালাক ফালাক শব্দটি নিয়ে কথা বলার পর তিনি বলছেন তাদের জন্য ও আরেকটি অলৌকিক নিদর্শন রয়েছে আন্না আমরা তাদের সন্তানদেরকে আরোহণ করিয়েছি ফিল সম্পূর্ণ বোঝাইকৃত ফুল জাহাজে ফুলক শব্দটি ফালাক শব্দটির খুব কাছাকাছি এটা এরকম যে ফুলক শব্দটি নিয়ে কথা বলতে গিয়ে আমি তোমাদেরকে আরও একটি বৃত্তাকার ভ্রমণ সম্পর্কে বলছি যখন একটি জাহাজ সমুদ্রে যায় আপনি আশা করছেন যে জাহাজটি বৃত্তাকারে আবার ফিরে আসবে তো এর এখানে কি করছে অনুচ্ছেদটি শুরু হয়েছে ভূমি নিয়ে এটা শেষ হবে সমুদ্র দিয়ে তো গোটা পৃথিবীর কথাই চলে আসলো এটা শুরু হয়েছে মৃত ভূমি দিয়ে আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে সমুদ্রের প্রসঙ্গে আল্লাহ বলছেন না যে তোমরা জাহাজে আরোহণ করো বরং তিনি বলছেন তারা তাদের সন্তানদেরকে জাহাজে আরোহণ করায় আর তিনি শুধুমাত্র তাদের সন্তানদের কথা বলেননি বরং তিনি বলেছেন যে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে তিনি জাহাজে আরোহণ করিয়েছেন কেন তিনি এমনটা বললেন কারণ যখন মানুষ আগে জাহাজে আরোহণ করত এটা দুই দিনের সফর ছিল না তারা মাসের পর মাস ভ্রমণ করত এরপর পৃথিবীর অন্য প্রান্তে পৌঁছে যেত আর যখন তারা সেখানে পৌঁছতো সেখানে তারা জীবনযাপন শুরু করতো তাই না হয়তো তারা ফিরে আসবে অথবা হয়তো সেটাই হবে তাদের নতুন আবাস আর সেই তরুণ যুবকেরা তাদের বয়স হয়তো আঠারো উনিশ বিশ বছর তারা গেল পৃথিবীর অন্য প্রান্তে আর তারা সেখানে বসতি স্থাপন করলো জীবিকা উপার্জন শুরু করলো আর তাদের সন্তানের সন্তানদের বসতি হবে কোথায় সেখানে তো আগের যুগে একজন তরুণের জাহাজে করে ভ্রমণ করা ছিল তার সকল ভবিষ্যৎ প্রজন্মের ভ্রমণ করার সামিল কারণ কেউ যখন একবার ভ্রমণ করবে তখন তার সন্তান এরপর তার সন্তান পর তার সন্তান সকলেরই ঠিকানা সেটা তো আপনি যখন পাকিস্তান এয়ারলাইন্সের সেই বিমানে চড়েছিলেন এটা শুধু আপনি ছিলেন না যে বিমানে চড়েছিল আপনার ভবিষ্যৎ সেখানে ছিল নেহিজি হামনে তো ঠিক ঠিক বলেছেন আপনি ফিরে যাবেন আহা হুম হুম সেজন্য এখানে এসেছেন সময় আপনি ফিরে যান এরপর উপলব্ধি করেন যে আহ ফেরত যাওয়া সম্ভব না কিন্তু এমনটাই কি ঘটেনি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মও এখানে স্থায়ী হয়েছে এখানে এখন দ্বিতীয় তৃতীয় প্রজন্মের মুসলিমও রয়েছে এটাই আল্লাহ করেছেন এটা তিনি কুরাইশদেরকে বলেছেন তোমাদের সন্তানদের প্রতিও তোমাদের আশা ভরসা রয়েছে এই বিষয়টা খুবই চমৎকার অনুচ্ছেদটি শুরু হয়েছে এই বলে যে আল্লাহ সকল কিছুর মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন কিন্তু যখন একজন পুরুষ এবং নারী জোড়াবদ্ধ হয় এর ফলে কি আসে সন্তান এটা এই অনুচ্ছেদের উপসংহার এটা ধারাবাহিকভাবে এগুচ্ছে সূর্য এবং চন্দ্র আবর্তিত হয় যার অর্থ দিন কেটে যায় আর শীঘ্রই সন্তান জন্ম নেয় আর তারপর সন্তানটি বড় হয় সে জীবিকা অর্জন করতে চায় সে বাইরের জগতে যেতে চায় এজন্য সে জাহাজে আরোহণ করে এখন প্রত্যেক গ্রহ তার নিজের কক্ষপথে আবর্তন করার কথা উল্লেখ করে বলা হচ্ছে কুল্লুন ফি কাটা কাটার কথা কথা যেহেতু এসেছে আসুন সমুদ্রের বলি বাহুন তিনি শুধু স্থানান্তর ঘটিয়েছেন একটি চিত্রকল্প থেকে অন্যটিতে স্থানান্তর ঘটিয়েছেন আপনি যদি এটা কল্পনা করতে না পারেন যে পৃথিবী কিভাবে মহাকাশে ভেসে বেড়াচ্ছে কিভাবে চাঁদ ভেসে বেড়াচ্ছে কিভাবে সূর্য ভেসে বেড়াচ্ছে নিকটবর্তী যে জিনিসটি আপনি কল্পনা করতে পারেন তা হলো। জাহাজ ভেসে বেড়াচ্ছে অসীম সমুদ্রে এটা আপনার জন্য একটি নিদর্শন যে কি ঘটে চলছে উপরে কতটা নাজুক আপনি কতটা গুরুত্বহীন আপনি কত সহজে আপনি নিমজ্জিত হতে পারেন আপনার কাছে সূর্য আসলেই গুরুত্বপূর্ণ কিন্তু আল্লাহর কাছে এটা শুধু সমুদ্রের মাঝখানে একটা জাহাজের মতো তিনি এটাকে উল্টে দিতে পারেন ডুবিয়ে দিতে পারেন তিনি যা ইচ্ছা করতে পারেন তার কাছে এটা মূল্যহীন তো এখন আপনি এই জাহাজে রয়েছেন আলমা শুনন যা পরিপূর্ণ শাহরাজ আমাল আহা জাহাজকে সকল কিছু দিয়ে পূর্ণ করা কেউ কেউ বলছেন যে এটা দিয়ে নূ আলহিস্লামকে বোঝানো হয়েছে আমি একটা বিষয় বলতে চাই জানি তাফসির কারুগণ দীর্ঘ আলোচনা করেছেন আমাদের জন্য এটা হবে সংক্ষিপ্ত আলোচনা কোনো এক কারণে কোরআন এই সুরাটিতে মূসা আলহ এবং নূ আলহিসাল্লামকে নিয়ে আলোচনার নিকটবর্তী হয়েছে কিন্তু বস্তু তো তা করেনি সেই দুইজন রাসুল যাদেরকে একটি জাতির কাছে প্রেরণ করা হয়েছিল কোরআনে আপনি এর নিকটবর্তী যা পাবেন তা কি মূসা আর হারুন ছিলেন একটি জাতিতে এক ব্যক্তি এসেছেন শহরের একটি প্রান্ত থেকে এরকম আরেকটা ঘটনা যেখানে একজন ব্যক্তি শহরের প্রান্ত থেকে এসেছেন সেটা কোনটা মুসা আলহ ইসালাম ঘটনার শেষে তাদেরকে নিভিয়ে ফেলা হলো যেমন ভাবে আগুন নিভানো হয় আগুন নিভানোর সবচেয়ে সহজ উপায় কোনটা পানি কিভাবে ফেরাউনকে ধ্বংস করা হয়েছিল পানি দিয়ে যদিও পার্থক্য রয়েছে এখানে তৃতীয় আরেকজন রেসুল এসেছিলেন এটা কার ঘটনার নিকটবর্তী মুসা আলহিসাম তারপর রয়েছে আমরা তাদের সন্তানদেরকে জাহাজে আরোহণ করিয়েছি এটা থেকে কার কথা মনে পড়ে মু আলিহিসাম আর তাদের উভয়েরই কিছু বিষয় মিল রয়েছে তাদের জাতিগুলো ধ্বংস হয়েছিল পানির দ্বারা সেগুলো ডুবে গিয়েছিল আর এখন বলা হচ্ছে যে তোমাদেরকেও পানি দিয়ে নিভিয়ে ফেলা হবে আল্লাহ কুরাইশদেরকে বলছেন যে তোমরা মরুভূমির মাঝখানে থাকলেও কিছুই যায় আসে না আমি যে কোনো কিছু করতে পারি যাই হোক আমি একটি জিনিসে এখানে গুরুত্ব প্রদান করতে চাইফুল কেন মানুষ তাদের তরুণ ছেলে মেয়েদেরকে জাহাজে অথবা উরুজাহাজে আরোহণ করায় কেন তারা এটা করে তাদেরকে কলেজে পাঠানোর জন্য তাই না তাদেরকে কাজে পাঠানোর জন্য পিএইচডি ডিগ্রি নেওয়ার জন্য ক্যারিয়ার শুরু করার জন্য তাদের সকল আশা এই ছেলেটির উপর যে অন্য একটি দেশে রয়েছে অথবা এই মেয়েটির উপর যে অন্য শহরে থেকে মেডিকেলে পড়াশোনা করছে মা তার নির্ঘুম সময় কাটাচ্ছেন কারণ তিনি আশায় বুক বেঁধে আছেন কিসের মেয়ের ভবিষ্যতের আল্লাহ বলেছেন যখন তোমরা আখিরাতের কথা ভুলে যাও যখন পরবর্তী জীবনটি নিয়ে তোমাদের আশা করার কিছু থাকে না তখন ভবিষ্যৎ নিয়ে একমাত্র যে চিন্তা তুমি করো তা হলো তোমার নিজের সন্তান সন্তান নিয়ে আমাদের চিন্তা করা উচিত কিন্তু কুরাইশা ভবিষ্যৎ নিয়ে সর্বোচ্চ কোন চিন্তাটি করত তাদের সন্তান এর বেশি কিছু না জালিকা আলিকা মবলাগু হুমফিল হায়াত ইদুনিয়া এটাই সর্বোচ্চ সীমা যেখানে তারা যেতে পারবে এটাই সর্বোচ্চ সীমা এর চেয়ে বেশি তারা চিন্তা করতে পারে না আমিও আমার সন্তানদের ভালো চাই আমি চাই যে তারা ভালো শিক্ষা লাভ করুক আমি চাই যে তারা ভালো চাকুরি করুক কিন্তু অন্য সব কিছুর চেয়ে আমি বেশি তাদের হৃদায়ত চাই যে কোনো কিছুর চেয়ে বেশি আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো হাই স্কুলে দিয়েছেন যেহেতু তারা ভালো স্কুলে পড়ছে তাই গণিত বিজ্ঞান ইংরেজিতে ভালো নাম্বার আসার কথা কিন্তু সেই সকল স্কুলের নৈতিক হলো হল সভ্যতার গোটা ইতিহাস যে অবক্ষয় প্রত্যক্ষ করছে তার চেয়েও নিচে কিন্তু গণিত বিজ্ঞান এবং ইংরেজিতে নাম্বার বেশ ভালো আসে সেখানে সমকামিতাকে উদযাপন করা হয় অতি যৌন উদ্দীপক সংস্কৃতির মিউজিক ভিডিও যা পর্নোগ্রাফির কাছাকাছি ফেসবুক আরও আরও এবং আরও বেশি খোলামেলা হয়ে যাচ্ছে মোবাইল ফোনগুলো এখন অশ্লীলতা ছড়ানোর প্রধানতম মাধ্যমে পরিণত হয়েছে আর আমরা আমাদের শিশুদের নতুন স্মার্টফোন কিনে দিচ্ছি কারণ তারা গণিতে ভালো নাম্বার পেয়েছে যাতে তারা ভালো স্কুলে ভর্তির সুযোগ পায় আমরা তাদের মস্তিষ্কের খোরাক পূরণ করছি আর হৃদয়কে দেহ থেকে বিচ্ছিন্ন করছি আমরা এটাই করছি তারা আসলে অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে উঠছে একসময় তারা ডাক্তার হবে কিন্তু তারা বস্তুবাদী অমানুষ হয়ে উঠবে তাদের মধ্যে কোনো আধ্যাত্মিক সত্তা বাকি থাকবে না আর জানেন কে তাদের কেমন বানিয়েছে আমরা কাফেরদেরকে দোষ দিবেন না কাফেরদেরকে দোষ দিবেন না আপনি আপনার সন্তানের ভালো কামনা করেন সকল দৃষ্টিকোণ থেকেই ভালো কামনা করুন শুধুমাত্র শারীরিক সুস্থতা নয় তাদের কাছ থেকে আপনি আশা করেন শুধু ভালো উপার্জন অথবা আশা করেন যে আপনি এটা বলবেন যে আমার সন্তানকে ডাক্তার বানিয়েছি অথবা আমার সন্তান সর্বোচ্চ নম্বর পেয়েছে আপনি নিজে কখনো চিন্তা করেননি তাদের আধ্যাত্মিক সুস্থতার কথা তাদের চারিত্রিক সুস্থতার কথা তাদের নীতিগত সুস্থতার কথা আর অন্যদিকে রয়েছে আরেক ধরনের মানুষ আমি আমার সন্তানকে রক্ষা করতে চাই আমি তাকে হাফিজ বানাবো সে আর স্কুলে যায় না শুধু হেফস করে আর তারপর সে একজন আলেম হবে আর আলেম হবার পর সে হয়তো ফাদেল হবে ফাদেল হওয়ার পর সে হয়তো ফারেক হবে আমি নিশ্চিত নই আমি তাকে কাফির জীবনযাপন থেকে দূরে রাখবো আমি তাকে শুধু শিখাবো কোরআন আর হাদিস কোরআন আর হাদিস কোরআন আর হাদিস কোরআন আর হাদিস আপনাদেরকে বলছি সেই তরুণ যুবক সম্পর্কে যে সম্পূর্ণ মাদ্রাসার পরিবেশ দ্বারা পরিবেষ্টিত সে বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানে না কারণ এটা হলো কাফিরদের পৃথিবী এই শিশুটির সাথে আপনি যা করছেন তা হলো এই একই পরিমাণ অন্যায় আপনি তার হৃদয়ের খোরাক জোগাচ্ছেন মনের প্রয়োজনকে অপূর্ণ রেখে কি আমাদের আশেপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিতে বলেননি আপনি কি জানেন যে সুরা বাকারে আল্লাহ ব্যবসায়িক আইনের সম্পর্কে বলেছে ব্যবসায়িক আইন যে ব্যক্তি লিখতে জানে তার হওয়া উচিত আইনবিদ অথবা কমপক্ষে বাণিজ্য বিশেষজ্ঞ আল্লাহ বলেছেন কামা আল্লাহ তার লেখা উচিত যেমনটি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন সেই ব্যক্তি যে জানে যে কীভাবে ব্যবসায়িক চুক্তি লিপিবদ্ধ করতে হয় আল্লাহ বলেছেন যে এই শিক্ষাটি আমি তাকে দিয়েছি কোরআন বলছে আল্লাহ মাল কোরআন তিনি কোরআন শিক্ষা দিয়েছেন আর একই কোরআন বলছে যে ব্যবসায়িক আইন শিক্ষা দিয়েছেন আল্লাহ সে হতে পারে অমুসলিম সে একজন লেখক যে জানে কীভাবে যথাযথভাবে চুক্তি লিপিবদ্ধ করতে হয় আর আল্লাহ বলছেন আমি তাকে শিক্ষা দিয়েছি কোরআন পার্থক্য করে না ধর্মীয় শিক্ষা এবং পার্থিব শিক্ষার মধ্যে যাকে বলা হয় সে শিক্ষা কারণ এই সবগুলোই আল্লাহ আয়াতের অন্তর্ভুক্ত আপনি যখন আল্লাহর আয়াতকে বিচ্ছিন্ন করে ফেলেন আমরা শুধু ওইহির আয়াতগুলো পড়ব কিন্তু আমাদের চারপাশের জগতের আয়াতগুলো না ইতিহাসের আয়াতগুলোও না সত্যে উপনীত হওয়ার তিনটি পথ রয়েছে সামনের পেছনের এবং উপরের আর এখন আপনি বলছেন আমি শুধু উপরের জ্ঞান নিব আমি সামনেও দেখতে চাই না পেছনেও দেখতে চাই না এরকম যদি করেন তাহলে আপনি সত্যের পরিপূর্ণ চিত্রটি পাবেন না আমাদেরকে মানব শিক্ষায় ভারসাম্য খুঁজে পেতে হবে এই দুর্দশা আমরা তৈরি করেছি আমাদের সন্তানদের জন্য আমরা সন্তানদের কাছে আশা করছি যদিও এই শিশুটি মাদ্রাসায় যায় আর আলিম হয়ে বের হয় আমি অবশ্যই তার জন্য আনন্দিত কিন্তু যখন সে একদিন কলেজে যাবে অথবা একজন কলেজ ছাত্রের সাথে যদি তার সাক্ষাৎ হয় আর তখন যদি রিচার্জ ডকিংস সম্পর্কে কথোপকথন হয় যদি বিবর্তন বাদ সম্পর্কে কথোপকথন হয় তখন সে কি করবে আমরা এমনকি তাকে ইসলামের বিরুদ্ধে উত্থাপিত বুদ্ধিবৃত্তিক আপত্তিগুলোর জন্যও প্রস্তুত করিনি এটা আমাদের দায়িত্ব আর ইনশাআল্লাহ শেষের দিকে যদি সময় থাকে আমি এই ব্যাপারে আরও আলোকপাত করব এবং আমার চিন্তাগুলো আপনাদেরকে জানাবো কিন্তু যাই হোক ও খলাকুম আমরা শুধু তাদের জন্য এই জাহাজগুলোই সৃষ্টি করিনি আমরা তাদের জন্য সৃষ্টি করেছি মি মিসলিহে এর মতোই মা আর কাবুন তারা নিজেরা যাতে আরোহণ করে আরবরা উঠে আরোহণ করে আর উঠকে বলা হয় মরুভূমির জাহাজ তো বলা হচ্ছে যে তারা তাদের সন্তানদেরকে জাহাজে তুলে দেয় আর নিজেরা মরুভূমির জাহাজ আরোহণ করে কিন্তু আয়াতটি এটাও বলছে যে ঠিক এটার মতোই আমরা তাদের জন্য সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করবে আল্লাহ বলেছেন এখন পর্যন্ত আমি তোমাদের জন্য জাহাজ সৃষ্টি করেছি কিন্তু অন্য আরও জিনিসও তোমাদের জন্য আমি সৃষ্টি করব ট্রেন পুরো জাহাজ স্যাটেলাইট বিশাল আকৃতির বেলুন আরও কত কি এই সব কিছুই আল্লাহ বলেছেন যে তিনি সৃষ্টি করেছেন কিন্তু আমি ভেবেছিলাম যে ইঞ্জিনিয়াররা এগুলো সৃষ্টি করেছে রাইট ভ্রাতৃদয়ের ব্যাপারে কি বলবেন তারা তো রং ছিলেন না কিভাবে আমরা এটা বুঝতে পারবো আল্লাহ বলছেন মানবজাতির জাতির সকল সৃষ্টিশীলতার কৃতিত্ব আসলে তারই যিনি আপনাকে সেই সৃষ্টিশীলতা উপহার হিসেবে দান করেছেন যেই ধারণা আপনার মনে এসেছে তা আসলে আল্লাহ আপনার মনে দিয়ে দিয়েছেন অ্যাপ ডেভেলপার জৈব রাসায়নিক গবেষকরা যারা ঘুমের মধ্যে বলে ওঠে ও ওইখানে আমাকে আরেকটা ও বসাতে হবে এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে সেই নিউরন কোষগুলোকে সঞ্জীবিত করেছেন আল্লাহ এরকমই ঘটে থাকে আমি এমন ডকুমেন্টারি দেখেছি যেখানে বিশাল সব জিনিসের উদ্ভাবকরা বলেছেন যে আমি জিনিসটা স্বপ্নে দেখেছিলাম আমি এই পর্যবেক্ষণটি করে চলছিলাম বারবার ব্যর্থ হয়েছি আর তারপর একটা স্বপ্নে এটা পেলাম এটা আসলে কে সৃষ্টি করেছেন আল্লাহ আপনি কি জানেন যে আমাদের বিশ্বাস অনুযায়ী প্রথম যে জাহাজটি তৈরি করা হয় তা ছিল নূ আলাইসাল্লামের জাহাজ আর আল্লাহ বলছেন ফুলকা আমার সরাসরি তত্ত্বাবধানে জাহাজটি প্রস্তুত করো আল্লাহ হলেন এই প্রজেক্টের প্রোজেক্ট ম্যানেজার ওয়াহা ওয়া আল্লাহর আমি নোহকে বহন করলাম কাঠ আর পেরেক দিয়ে নির্মিত বাহনে আল্লাহ এমনকি কোরআনের নির্মাণ উপকরণ নিয়েও বলেছেন তিনি এগুলোকেও গুরুত্ব দিয়েছেন কখনোই ভালো এবং আদর্শ পার্থিব শিক্ষাকে অবমূল্যায়ন করবেন না তবে আধ্যাত্মিক শিক্ষাকে বাদ দিয়ে এটা করা যাবে না রাসুল সাল্লামের জীবনী থেকে শিক্ষা কোরআনের শিক্ষা এই দিনের শিক্ষা এর শরীয়ত এবং আহকামের শিক্ষাকে বাদ দিয়ে এটা করা যাবে না হুম যদি আমরা চাইতাম তাদেরকে সমুদ্রে নিমজ্জিত করে দিতাম ফালা তখন তারা চিৎকার করতে পারবে না জানেন চিত্রকল্পটি কি সমুদ্রের মাঝখানে একটা জাহাজ সেটা উল্টে গেল আর কি ঘটলো তারা ডুবে যাচ্ছে আর চিৎকার করছে বাঁচাও সেখানে চিৎকার শোনার কেউ থাকবে না অলাহুমি কাদুন তাদেরকে উদ্ধারও করা হবে না তারা সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হবে অন্ধকার সাগরের অতল গভীরে এটা দ্বিতীয়বার যখন আমরা দেখছি যে কেউ অন্ধকারে ডুবে যাচ্ছে প্রথমবার ছিল যখন সামনে দেয়াল ছিল পেছনেও দেয়াল ছিল আর উপরে আবৃত ছিল আর এখানে তারা রয়েছে সমুদ্রের তলদেশে ইল্লা রহমাতা মিন্না একমাত্র যে কারণে আমরা তা করি না তা হলো আমার ভালোবাসা এবং দয়া মাতা আন ইলাহিন আর যাতে তারা জীবন উপভোগ করতে পারে এবং জীবন সামগ্রী ব্যবহার করতে পারে এখনই আমি তোমার উড়োজাহাজটি ধ্বংস করে দিচ্ছি না জানেন আল্লাহ কি বলছেন আল্লাহ উড়োজাহাজটিকে ধ্বংস হয়ে যেতে দিচ্ছেন না বরং আল্লাহ এটাকে ধ্বংস হওয়া থেকে বিরত রাখছেন স্বাভাবিক অবস্থা হওয়ার কথা ছিল যে এটা ধ্বংস হবে যিনি এটাকে নিরাপদ রাখছেন তিনি আল্লাহ জাহাজের স্বাভাবিক অবস্থা হওয়ার কথা ছিল কি ডুবে যাওয়া যিনি এটাকে ভাসিয়ে রাখছেন তিনি আল্লাহ মানুষের কাছে ভুল চিত্র রয়েছে বিষয়টা ঠিক রাসুলদের ব্যাপারের মতো তারা মনে করছে যে রাসুলগণ এসেছেন শাস্তি স্বরূপ অথবা আল্লাহ জাহাজগুলোকে ডুবিয়ে দেন অথবা আল্লাহ জাহাজগুলোকে ডুবিয়ে দেন বরং আল্লাহ সেই সত্তা যিনি এগুলোকে ভাসিয়ে রাখেন এটা আল্লাহ আজ্জাল্লার বৈশিষ্ট্য ইল্লা রহমাতাম মিন্না ওয়ামাতা আন এক বোন আসলেই চমৎকার একটা প্রশ্ন করেছেন তাই আমি ভাবলাম যে সেই প্রশ্নের উত্তর দিয়েই এই পর্বটি শুরু করা যাক আর কোরআনের সাথে সম্পর্ক তৈরির ক্ষেত্রে এই বিষয়টি উপলব্ধি করতে পেরে সকলেই আশা করি উপকৃত হতে পারব প্রশ্নটি ছিল এখানে আমরা এত সব বিচক্ষণতা এবং দার্শনিক অনুপ্রেরণামূলক শিক্ষা অর্জন করছি এই সব কিছুর বাস্তবিক উপকারিতা কি কিন্তু বাস্তবিক অর্থে কি সাথে নিয়ে আমরা ফিরে যাব প্রশ্নকারী হয়তো অনুপ্রেরণা অর্জনের বিষয়টি বুঝাননি বরং তিনি হয়তো বুঝেছেন যে কি ধরনের বাস্তব কর্মপরিকল্পনা নিয়ে আমি বাড়ি ফিরে যাব আমি মনে করি যে অনেকের মধ্যেই এই উদ্বেগটি রয়েছে আমি এটাও মনে করি যে এই মতটি নির্দিষ্ট কিছু স্লোগানের সাথে সম্পর্কিত যা সমস্যাজনক হয়ে উঠেছে যা মুসলিম সমাজে বেশ সার্বজনীন রূপ ধারণ করেছে আর এই স্লোগানটি হলো আমাদেরকে কোরআনের প্রত্যেকটি আয়াত শিখতে হবে এবং এটাকে বাস্তবে পরিণত করতে হবে স্লোগানটি হল প্রতিটা জিনিস যা আপনি কোরআন থেকে শিখবেন এটাকে আপনার বাস্তবে প্রয়োগ করতে হবে কোরআনের সকল আয়াত আপনাকে কাজে পরিণত করার কথা বলে না আরিফলাম মিম আপনার কাছে কোনো কিছু আশা করে না ফাওয়াল্লা বিরুকনিহি ওকআলাহ ফেরাউন মুখ ফিরিয়ে নিল এবং বললো মূসা হচ্ছে জাদুকর এবং উম্মাদ আয়াতরা কি আপনাকে কিছু করতে পড়ছে বুঝতে পারছেন আল্লাহ গাছ সৃষ্টি করেছেন যা খোসা দিয়ে আবৃত চমৎকার ফল প্রদান করে তাহলে তো এখন আমাদের কর্তব্য ফল খাওয়া তাহলে কোরআন আপনাকে কিসের দিকে আহ্বান করছে কোরআনের নির্দিষ্ট কিছু লক্ষ্য রয়েছে কোরআনের লক্ষ্যগুলো স্বয়ং কোরআন দ্বারাই নির্ধারিত লাল লক্ষ্মী তত্তকুন লাল তাকিলুন লাল লক্ষ্মী তত লাল ওরান নিজেই আপনাকে বলছে যাতে তোমরা চিন্তা করতে পারো যাতে তোমরা গভীর মনোনিবেশ করতে পারো যাতে তোমরা ভেবে দেখতে পারো যাতে তোমরা নিজেদেরকে রক্ষা করতে পারো যাতে তোমরা সঠিক উপায়ে কাজ করতে পারো কখনো কখনো আয়াতগুলো আপনাকে কিছু করতে বলে অন্য ক্ষেত্রে আল্লাহ শুধু চান যে আপনি চিন্তা করেন তিনি শুধু বলেছেন যে আমি চাই তোমরা চিন্তা করো অন্য ক্ষেত্রে তিনি বলেছেন যে আমি চাই তোমরা গভীরভাবে চিন্তা করো তিনি কোরআনে অভিযোগ করেছেন আফালা উন্নয়ন কোরআন কেন তারা কোরআন নিয়ে গভীর মনোনিবেশ করে না আমার আল্লাহম আফা নাকি তাদের হৃদয়গুলোতে পরিবর্তনের কাজ করে এটা আমাদের উপলব্ধি পরিবর্তন করে এটা আমাদেরকে আল্লাহর বিজ্ঞতাকে উপলব্ধি করায় আর এই বিজ্ঞতা আপনার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে এবং যেভাবে আপনি কোনো কিছুতে প্রতিক্রিয়া দেখান তাকে পরিবর্তন করে তো সকল আপনাকে কিছু করতে বলে না আমি এটা বিশ্বাস না আমি এটা মোটেও বিশ্বাস করি না কোরআনের অনেক অনেক আয়াত রয়েছে যা আপনাকে কিছুই করতে বলে না কিন্তু অনেক আয়াত রয়েছে যা কি করতে বলে চিন্তা করতে বলে অনেক আয়াত রয়েছে বিবেচনা করার অনেক আয়াত রয়েছে স্মরণ করার এই সবগুলোই হলো কোরআনের যৌক্তিক প্রয়োগ এগুলো কোরআনকে বাস্তবে পরিণত করার অন্তর্ভুক্ত এই অনুশীলনের উদ্দেশ্য হলো। এর দ্বারা আমি দুইটি জিনিস করতে চাই আমি জোর দিতে চাই আল্লাহ শুরুতে যা বলেছেন হাকিম বিজ্ঞতায় পরিপূর্ণ কোরআন আমি এই সুরাটির কিছু চমৎকার বিজ্ঞতাকে উপস্থাপন করতে চাই এটাই আমার প্রথম লক্ষ্য

ওয়া ইদা কীল লাহুম যখন তাদেরকে এটা বলা হয় প্রসঙ্গক্রমে এটা চতুর্থ অনুচ্ছেদ এটা তিনটি আয়াত সম্পর্কিত ছোট একটা অনুচ্ছেদ শুধু এটুকুই ইনশাআল্লাহ আমরা চতুর্থ এবং পঞ্চম অনুচ্ছেদ নিয়ে এই পর্বে আলোচনা করব আর এই অনুচ্ছেদে রয়েছে শুধু তিনটি আয়াত জানেন আমরা কি নিয়ে শিখব সেই সকল মানুষ যারা চিন্তা করতে অসীমwidetilde জানায় তারা চিন্তা করতে অসীমwidetilde জানায় জানেন এই অনুচ্ছেদটি কেন গুরুত্বপূর্ণ কারণ এখন আমরা রয়েছি চতুর্থ অনুচ্ছেদে তো এর আগে কতটি অনুচ্ছেদ এসেছে তিনটি প্রথম অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল অভি। দ্বিতীয় অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল ইতিহাস আর তৃতীয় অনুচ্ছেদের বিষয়বস্তু ছিল আমাদের চারপাশের জগৎ তাই না এই সবগুলোই হলো পন্থা যার মাধ্যমে আপনি চিন্তা করতে পারেন আর এখন আমরা এমন একটা অনুচ্ছেদে চলে এসেছি যেখানে মানুষ চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছে এটাই তাদের প্রতি সমালোচনা তাদের সম্পর্কে এটা আল্লাহর বক্তব্য যখন তাদেরকে এটা বলা হয় আবাই না ইদি কুম অমা কুম কেন তোমরা তোমাদের সামনে যা রয়েছে এবং তোমাদের পেছনে যা রয়েছে তা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সতর্কতা অবলম্বন করছো না আল্লাহ কুম তুর হামুন যাতে তোমাদের উপর দয়া প্রদর্শন করা হয় আপনার সামনে যা রয়েছে আর পেছনে যা রয়েছে তা থেকে শিক্ষা অর্জনের বিষয়টি কি এই প্রথম শুনছেন না আল্লাহ ইতিমধ্যেই বলেছেন যে একটি দেয়াল রয়েছে সামনে এবং একটি পেছনে এর তাৎপর্য কি এর দ্বারা আল্লাহ বলেছেন যে কেন তোমরা চারপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিচ্ছ না আর এটা যদি যথেষ্ট মনে না হয় তাহলে ইতিহাস থেকে পাওয়া শিক্ষা সম্পর্কে কেন মনোযোগ দিচ্ছ না এটা অনেকটা এভাবে বলা যে যখন তাদেরকে বলা হয় যে দ্বিতীয় অনুচ্ছেদ এবং চতুর্থ অনুচ্ছেদ মনোযোগ দাও যাতে তোমাদের উপর ক্ষমা প্রদর্শন করা হয় এখন আপনি যখন কাউকে এভাবে বলেন যখন তাদেরকে বলা হয় এরকম পরের অংশে আপনি কি আশা করেন তখন তাদেরকে এরকম বলা হবে তারা এর জবাব দিবে তাই না এমনটি আপনি প্রত্যাশা করেন কিন্তু জানেন অবিশ্বাস বিষয়টি কি এখানে জবাবের অংশটি নেই এখানে কিছুই নেই এটা এরকম যে যখন তাদেরকে বলা হয় মনোযোগ দাও সতর্কতা গ্রহণ করো তোমাদের সামনে যা রয়েছে এবং পেছনে যা রয়েছে তার ভিত্তিতে যাতে তোমাদের উপর দয়া প্রদর্শন করা হয় এরপর ডট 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 কোনো জবাবের উল্লেখ নেই আপনারা জানেন এর অর্থ কি তাদের বলার কিছু নেই তাদের জবাব দেবার কিছু নেই আর এই বিষয়টা ধারণ করার এটাই সবচেয়ে সুচারু পন্থা যে কত সামান্য তারা চিন্তা করে তাদের কোনো জবাবই নেই আর তাই এটা যখন জবাবহীন রয়ে গেল আল্লাহ সামনে এগিয়ে গিয়ে বললেন অমাত আতিহিম মিন আয়াতিম মিন আয়াত রব্বিহীম তাদের প্রভুর সকল আয়াতগুলোর মধ্য থেকে একটি আয়াত প্রসঙ্গক্রমে আয়াত বলতে কি বোঝায় একটি নিদর্শন একটি অলৌকিক বিষয় তাদের রবের যে কোনো আয়াতের মধ্য থেকে একটি আয়াত নেই ইল্লা কানু আনহা মরিদিন যা তারা জেনে শুনে উপেক্ষা করে না প্রসঙ্গক্রমে সৃষ্টি জগৎ হলো আল্লাহর আয়াত ইতিহাস হলো আল্লাহর আয়াত কিন্তু এছাড়াও কোনটি আল্লাহর আয়াত ওহি তো এখানে প্রথম আয়াত সম্পর্কে তাদেরকে ইতিমধ্যেই বলা হয়েছে যে তোমাদের বিবেচনা করা উচিত চারপাশের জগৎ আর এখন তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের অন্য আয়াতগুলো নিয়েও চিন্তা করা উচিত কিন্তু কিছু আসে যায় না যেই ওহি তাদের কাছে আসুক পরেও তারা উপেক্ষা করেই যাবে তো সত্যের তিনটি দরজার সবগুলোই অবরুদ্ধ এগুলো তাদের কোনো কাজেই আসবে না এখন সামনে এগিয়ে গিয়ে আপনি যদি এই শব্দগুলো নিয়ে চিন্তা করেন যখন তাদেরকে বলা হয় ব্যয় করো হুম এটা ব্যতিক্রম এটাই প্রথমবার যখন আসলে কিছু করতে বলা হলো কিছু বিশ্বাস করা নয় ধারণাগতভাবে কিছু স্বীকার করা নয় বরং প্রকৃত করা আদেশ। রাসুলদের অনুসরণ করো এই অংশটি ছাড়া কিন্তু সেখানেও তাদের অনুসরণ এবং বিশ্বাস করার কথা বলা হয়েছে মনোযোগ দিয়ে শুনুন যখন তাদেরকে বলা হয় ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন আনফিকু মিম্মা রোজা কুমুল্লাহ। ব্যয় করো তা থেকে যা আল্লাহ তোমাদের সকলকে প্রদান করেছেন আয়াতটি কি বলেছে যে কাকে এবং কিসে দান করতে হবে না শুধু বলা হচ্ছে ব্যয় করো কারণ এটা পরিষ্কার হওয়ার কথা এমন ব্যক্তির জন্য যে তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করেছে এটা উপলব্ধি করার জন্য যে ব্যয় করো এমন মানুষের জন্য যার এটা প্রয়োজন এমন জায়গায় ব্যয় করো যেখানে ব্যয় করা যথাযোগ্য ব্যয় করার ভালো অনেক উপলক্ষ রয়েছে প্রসঙ্গক্রমে মক্কায় তখন কোনো মসজিদ নির্মাণাধীন ছিল না তখন কোনো মসজিদে নববীর দানবক্স ছিল না ছিল না তখন তো যখন আল্লাহ প্রদত্ত অর্থ থেকে ব্যয় করার আয়াত আসলো তখন কার জন্য ব্যয় করতে হয়েছিল এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে এটা ব্যয় করতে হবে ইয়াতিমদের জন্য দরিদ্রদের জন্য অভাবীদের জন্য আহতদের জন্য কিন্তু এই ইয়াতিমরা দরিদ্ররা অভাবীরা এবং আহতরা তারা কি মুসলিম ছিল নাকি অমুসলিম এরা কি ছিল কোরআন আসলো এবং এই লোকদের তাদের নিজেদের লোকদের জন্য ব্যয় করতে বলল নিজের সমাজের যত্ন নাও আমরা কি এটা করি আমরা কি এটা মনে করি যে কোরআন আমাদেরকে নিজেদের সমাজের যত্ন নিতে বলেছে নিজের সমাজের যত্ন নাও তো এখন তাদেরকে বলে যারা ইমান এনেছে কাফেররা ইমানদারদেরকে জবাব দিচ্ছে এর আগে কি তারা জবাব দিয়েছিল যখন তাদেরকে বলা হলো তোমরা কেন সতর্ক হচ্ছ না কোনো জবাব আসেনি কিন্তু যখন বলা হলো যে কেন তোমরা ব্যয় করছো না তারা তাৎক্ষণিক জবাব দিয়ে দিল আমরা কি এমন কাউকে আহার করাবো যাকে আল্লাহ যদি চাইতেন নিজেই আহার করাতে পারতেন ছাড়া আর কিছুই না তোমরা নিশ্চিত বিভ্রান্ত যখন আপনি ইমান নিয়ে কথা বলেন যখন আপনি সৃষ্টিকর্তা বিশ্বাস নিয়ে কথা বলেন যখন আপনি পরকাল নিয়ে কথা বলেন তারা জবাব দেওয়ার প্রয়োজনও বোধ করে না যখন আপনি তাদের অর্থ ব্যয় নিয়ে প্রশ্ন করেন তখন তারা উত্তেজিত হয়ে ওঠে কারণ এটা ঘরের ভিতর আঘাত হানছে ইমান পরকাল নিয়ে ধারণাগুলো তাদের কাছে দার্শনিক মতবাদ বলে মনে হয় কি আসে যায়। আপনি তাদের তাদের নিয়ে নিয়ে চালিকা সমালোচনা করেন এতে তারা উত্তেজনায় পেটে পড়ে এবং বলে তুমি আমাকে খরচ করতে বলছো তো এখানে আমরা শিখছি যে ব্যবহারিক বিষয়গুলোর কারণেও ইসলামকে প্রত্যাখ্যান করা হয়ে থাকে তারা অবধারিত ভাবে ইসলামের ধারণাকে এজন্য প্রত্যাখ্যান করছে না যে এটা বিশ্বাস করা তাদের জন্য কঠিন যে ওই অবতীর্ণ হয় অথবা একজন সৃষ্টিকর্তা রয়েছেন বরং যেটা মেনে নেওয়া আসলেই কঠিন তা হলো আমাকে হয়তো ব্যবহারিক জীবনের কিছু পরিবর্তন আনতে হবে যেমন আমাকে হয়তো এমন জায়গায় খরচ করতে হতে পারে যে ক্ষেত্রে আমি সাধারণত খরচ করি না অর্থ অনেক বড় একটা সমস্যা জ্বালানোর জন্য ধন্যবাদ এটা উপকারে এসেছে অন্ধকার এখানটা অনেক বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল এই শব্দটা সবসময় কাজ করে রোমান্টিক শব্দটি আমার প্রিয় জানেন এটা দিয়ে কি বোঝাচ্ছে যখন তারা বলে যদি আল্লাহ ইচ্ছা করতেন তিনি তাদেরকে আহার করাতে পারতেন কেন তাদেরকে আমরা আহার করাবো কেউ কেউ বলেছেন যে তারা এখানে তাকদির নিয়ে প্রশ্ন তুলেছে এখানে যা ঘটেছে তা হলো তোমরা এই সৃষ্টিকর্তা সম্পর্কে বলছো যিনি সকলের প্রয়োজন পূরণ করেন যিনি সকল ফলমূল প্রদান করেছেন সকল গাছ গাছালি দান করেছেন আর সমুদ্রের সকল জাহাজ সৃষ্টি করেছেন তিনি এই সকল কিছু করেছেন তাহলে তিনি নিজেকে এই দরিদ্রদেরকে আহার করাতে পারেন না যাও তাকে গিয়ে জিজ্ঞেস করো তোমরা সবাই বিভ্রান্তিতে পড়ে আছো এটা অহংকারের সর্বোচ্চ সীমা আর এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের বলছেন আমাদের প্রতিক্রিয়া মূলত দুই ধরনের প্রথমত তাদের কোনো জবাব নেই দ্বিতীয়ত আপনি যা বলেন তারা এর সবটুকুই উপেক্ষা করে আর যদি তারা জবাব দেয়ও তারা সবচেয়ে জঘন্য অহংকারী অবাধ্য ধরনের জবাবই দেয় কোনো ধরনের যুক্তিবুদ্ধি ছাড়াই এরই মোকাবেলা এখন আপনি করছেন আর আপনি তাদেরকে জিজ্ঞাসা করার পরিবর্তে এখন তাদেরই কথা বলার পালা যেটা আমাদেরকে পঞ্চম অনুচ্ছেদে নিয়ে যাচ্ছে তারা বলে কখন এই প্রতিশ্রুতি আসবে যে প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা আমাদের বলেই যাচ্ছ কখন এটা আসবে যদি আসলেই তোমরা সত্য বলে থাকো তারা কোন প্রতিশ্রুতির কথা বলছে সতর্কীকরণগুলোর কথা